আল্লাহ দেখবো, আমার দেখা পাবো। আমরা চাই চিকিৎসা করা বলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার নায়েবে আমির এবং ঢাকা তিন আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম দক্ষিণ কেরানীগঞ্জ থানার শুভাঢ্যা ইউনিয়নের চুনকুটিয়া পরিচর্যা হসপিটালে রুগী দেখতে এসেছেন।
কালকে তুমি বন্ধ কয়টা বাজে? কাল ফোন দিয়েছে কয়টা? নরম আছিল না, বলে নাই তো নরম
আমরা লক্ষ্য করছি যে অধ্যক্ষ শাহিনুর ইসলাম তিনি হসপিটালে এসেছেন এবং রুগীর পাশে বসে তিনি রোগীর খোঁজখবর নিচ্ছেন।
অসুবিধা নেই। এখন কমের তলে আছে,
আসলে এই মুহূর্তে তিনি বেশি বেশি সামাজিক কাজগুলো করছেন, যাতে করে মানুষের কাছে যাচ্ছেন, মানুষের ভালোবাসা নিচ্ছেন, দোয়া নিচ্ছেন, সৌজন্য সাক্ষাৎ করছেন, রুগী দেখছেন, জানাজা অংশগ্রহণ করছেন, বিভিন্ন সামাজিক কাজে তিনি অংশগ্রহণ করছেন।
চল্লিশ হাজার। ভয় নাই, কোনো একবার বাড়া ধরলে তখন
তার এই কাজ যে এমপি হওয়ার আগে তা নয়, এমপি হওয়ার যদি ইনশাল্লাহ এমপি হন, এমপি হওয়ার পরও তিনি এই কাজগুলো করবেন।
একবার বাড়লে
এটা জামাত ইসলামের একটা বৈশিষ্ট্য, জামাত ইসলামের নেতৃবৃন্দের বৈশিষ্ট্য।
সব খাবার তরল খাদ্য খাওয়ায়,
সবাই কিন্তু অবাক হয়ে এটাই বলছে, জামাত প্রার্থীরা সবার কাছে যাচ্ছে, ভালোবাসা নিচ্ছে, বুকে জড়িয়ে নিচ্ছে।
আমি তো তরল খাবার খেতে হবে।
আমরা লক্ষ্য করছি যে শাহিন ভাই, হাতটা হাতটা সরান ভাই।
কিছু না, এটা স্বাভাবিক জ্বরের মতন ধরে নিন। এটা এখন জটিল কিছু না বাংলাদেশের প্রেক্ষাপটে।
এখানে আমরা রোগীর জন্য রোগীর জন্য একটু ফলের ব্যবস্থা করেছেন অধ্যক্ষ শাহিনুর ইসলাম। রুগীকে দেখতে দেখতে আসলে একটু হাদিয়া নিতে আসতে হয়, একটু ফল নিয়ে আসতে হয়। রাসূলের সুন্নাহ, এই সুন্নাহ তিনি পালন করছেন। একটু ফল নিয়ে তিনি রুগী রুগীর সাথে সাক্ষাৎ করার জন্য পরিচর্যা হসপিটালে এসেছেন। আমরা লক্ষ্য করছি রুগী, আপনি এখন আপনি এখন কেমন আছেন? আগের চেয়ে একটু ভালো আছেন? রুগীর ঠিক চিকিৎসা ঠিক মতো চলছে? ঠিক আছে। তো দর্শক, হ্যাঁ,
আরেকজন জিজ্ঞেস করেন চিকিৎসা করতেছে কে?
চিকিৎসা চলছে, চিকিৎসা করতেছে ডাক্তাররা ঠিক মতো?
কে কোন ডাক্তার? ডাক্তার নাম কি?
কোন ডাক্তার করছে?
আব্দুল্লাহ, ডাক্তার আব্দুল্লাহ মামুন ভাই।
আব্দুল্লাহ নোমান স্যার না? পরিচর্যা হসপিটাল এটার নাম। কেমন তারা কেমন পরিচর্যা করছে? তারা ভালো পরিচর্যা করছে? ঠিক আছে। আমরা জানি যে ক্লিনিকগুলো সাধারণত বা হসপিটালগুলো সাধারণত রোগী ঠিকমতো সেবা যত্ন করে না, কিন্তু আমরা এটা জানতে পারলাম যে পরিচর্যা হসপিটাল তারাও ভালো সেবা যত্ন করছে, রোগীর যে সেবা দরকার সেটা তারা করছে। তো সব মিলে রোগী আলহামদুলিল্লাহ সুস্থ থাকছে।
আল্লাহ।
তো আমরা এখন লক্ষ্য করছি যে অধ্যক্ষ শাহিনুর ইসলাম তিনি রোগীর জন্য দোয়া করছেন।
আল্লাহ আমাদের সকলের গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
যারা অসুস্থ তাদের সুস্থতা দান করুন।
আল্লাহুম্মা আমিন,
বিশেষ করে আমাদের ভাই অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে, ভাইকে আমরা সম্পূর্ণ সুস্থতা দান করুন।
আল্লাহুম্মা আমিন,
এই কাজ বেশি থেকে বেশি করার সুযোগ দিন। পরিবারে যারা তাদেরকে আপনি সুস্থ রাখুন।
আল্লাহুম্মা আমিন,
হাসপাতালে ভর্তি আপনি বরকত দান করুন।
আল্লাহুম্মা আমিন,
যারা কাজ করছে তাদেরকে আল্লাহ আপনি বরকত দান করুন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ এই হাসপাতালে দিন দিন আপনি বরকত বাড়ায় দেন।
আল্লাহুম্মা আমিন,
আপনাদের উপস্থিতি আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
আমাদের সন্তান সন্ততি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়াতে বিদেশ তাদেরকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ফল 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 করে ভালোবাসা দরদ সৃষ্টি করে দেন।
আল্লাহুম্মা আমিন।
অসুস্থ তার সুস্থতা দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমার ভাইয়ের পরিবারের মধ্যে আপনার রহমত নাযিল করুন।
আল্লাহুম্মা আমিন।
ওনাকে এবং পরিবার সবাইকে আপনি সুস্থতা দান করুন।
আল্লাহুম্মা আমিন।
এই দেশটাকে কোরআনের দেশ হিসেবে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
যেভাবে চেষ্টা করা দরকার সেভাবে চেষ্টা করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
বাকি জীবনটাও নেক কাজের মধ্যে কাটাই দিতে তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সকল চেষ্টা সেটা কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।